দুস্থ অসহায় মানুষকে সুস্থ স্বাভাবিক রাখতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল দিনহাটায়। বুধবার শিলিগুড়ির গ্রেটার লায়ন্স সংস্থার সহযোগিতায় এবং জি নেসেপের উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হয়। শহরের গোধূলি বাজার এলাকায় শেমরক ফ্লোরেট স্কুলের মাঠে এদিনের এই শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত, কাউন্সিলর নমিতা বর্মন, স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার, আয়োজক সংস্থার কর্ণধার পার্থ প্রতিম সরকার, অনুব্রত সেবা সমিতির ধর্মেন্দ্র কুমার সুরানা, মূলচাঁদ সুরানা প্রমুখ। এদিন এই শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিশিষ্টরা শিবিরের গুরুত্ব ও প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। আয়োজক সংগঠনের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের যে উদ্যোগ তার প্রশংসা করেন তারা। এদিন শিবিরে 2 শতাধিক মানুষের চক্ষু পরীক্ষা ছাড়াও তাদের হাতে প্রয়োজনীয় ওষুধ তুলে দেওয়া হয়। এদিন শিলিগুড়ির ওই সংস্থার পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির শুরু হলে প্রথম চোখ পরীক্ষা করান অনুব্রত সেবা সমিতির ধর্মেন্দ্র কুমার সুরানা, মূল চাঁদ সুরানা। আয়োজক সংস্থার কর্ণধার পার্থপ্রতিম সরকার জানিয়েছে, শিবিরে 2 শতাধিক মানুষের চোখ পরীক্ষার পাশাপাশি বেশ কয়েকজনের ছানি পরীক্ষার জন্য বিনামূল্যে তাদের অপারেশনেরও ব্যবস্থা করা হয়েছে। প্রয়োজনীয় ঔষধও এদিন সরবরাহ করা হয়।
নাকে খুব ভালো লাগলো। এই শেমরক স্কুল সবসময় এরকম সোশ্যাল ওয়ার্কে অ্যাগ্রেসিভ থাকে আর নতুন নতুন কাজ করতে থাকে। আর এখানে চোখের ডাক্তার গ্রেটার লায়ন্স শিলিগুড়ি থেকে এসেছে, খুব ভালো মতন আমার চোখ পরীক্ষা করলেন এবং সুন্দরভাবে এসে করলেন।
স্কুলের প্রতি এরকম আগামীতে আর কি আশা রাখছেন?
আগামীতে আশা রাখছি যে স্কুল এইভাবে ভালো হোক, সোশ্যাল ওয়ার্কও করুক, এডুকেশন তো নাম আছেই, এই অল্প কয়েক বছরের মধ্যে খুব ভালো নাম হয়েছে, সুনাম হয়েছে। আর সুন্দর আজকে এই প্রোগ্রাম নিয়েছে এরা, 200 প্লাসের লিস্ট এসেছে, দেখেছি, খুব ভালো। Thanks for Shamrock school.
কি নাম?
Floret primary school, এখানে পড়াশুনোর সাথে সাথে তারা সারা বছর যেভাবে বিভিন্ন সামাজিক মানে কাজগুলো করে চলছে, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বাচ্চাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে আজকে গরিব মানুষকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের, তার সাথে আজকে যুক্ত হলো এই I check up. এটা একটা খুব ভালো উদ্যোগ বয়স্ক মানুষদের থেকে শুরু করে এবং বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের যাদের আপ টু 17 ইয়ার্স যাদের চশমা দরকার হবে, চশমা, ওষুধ সমস্ত রকম। তাই স্কুল শুধু পড়াশোনার মধ্যে আবদ্ধ না থেকে সামাজিক বিভিন্ন ক্ষেত্রে তারা সমাজের মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। এর থেকে বড় কিছু হতে পারে না। এই স্কুলের সাফল্য কামনা করি এবং এই স্কুল আরও এগিয়ে চলুক। আমরা সবসময় এই স্কুলের পাশে আছি।
শিবির একটা হচ্ছে হেলথ অফ I, এটাকে এনশিওর করবে।
বাচ্চাদের কাছে একটা বার্তা যাওয়াও খুব জরুরি যে শারীরিকভাবে সুস্থ থাকা, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কেয়ার নেওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট। সেটা তাদের সাফল্যের জন্য ইম্পর্ট্যান্ট। সব দিক তাদের ঠিক থাকবে, তবে তারা পড়াশোনা করে এবং বিভিন্নভাবে অন্যান্য কার্যক্রমে ইনভলভ হয়ে এগিয়ে যেতে পারবে। পাশাপাশি এখানে আমাদের গার্জিয়ানরা এবং বাচ্চারাও এখানে চোখ দেখাবে। এছাড়াও এই চক্ষু যে আই ক্যাম্প, এই আই ক্যাম্প থ্রু যেটা সম্ভব হয়েছে আমাদের পক্ষে, কিছু ডিসঅ্যাডভান্টেজ পিপলের কাছেও আমাদের পক্ষে পৌঁছানো সম্ভব হয়েছে, যাদের একটু অসুবিধে আছে দেখানো বা অপারেশনটা তারা যদি পেয়ে যায় ফ্রি অফ কস্ট, তাদের পক্ষে এটা উপকার হয়, তারাও এখানে উপস্থিত হয়েছে। তো এই আজকের দিনে আমাদের স্কুলে যে প্ল্যাটফর্মটা ক্রিয়েট হয়েছে, এটা advantage, disadvantage, privilege, under privilege সব ধরনের মানুষের একটা মিলিত ভাবে সবাই এখানে পেশেন্ট। তো এটাও একটা আমার কাছে অনেক বড় পাওনা যে আমরা কোথাও একটা সমাজের এই যে কথাগুলো আছে, তথাকথিত কথাগুলো এখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ পাচ্ছি। অর্থাৎ লায়ন্স।